আল্লাহর আখিরি নবী, নবীগণের মাতার তাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা ব্যতিক্রম। কেমন মুজিজা? মুজিজাতুন খাতিমাতুন খালিদাতুন সারমাদিয়াতুন ইলা ইয়াউমিল কিয়ামাহ। এমন একটি মুজিজা যেই মুজিজা দেখে দেখে কিয়ামত পর্যন্ত জোয়ারের পানির মতো বেদিন মুসলমান হতে থাকবে। জালিকাল কিতাব, এই বিশাল কিতাব এমন একটি কিতাব, লা রাইবা ফি, তার মধ্যে কোনো ভুল নেই, সংশয় নেই, সন্দেহ নেই। পৃথিবীর ইতিহাসে যত বড় বড় লেখক আছেন, গবেষক আছেন, তারা তাদের প্রত্যেকটি বইয়ের মধ্যে মুকদ্দমায় কিংবা খাতেমার মধ্যে স্পষ্ট ভাষায় তুলে ধরেছেন। যদি বইটির মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কিন্তু আপনারা আশ্চর্য হবেন, ফ্রান্সের একজন বিশেষজ্ঞ ডক্টর মুরেস বেকাইলি, তিনি চিন্তা করলেন এই আয়াতের অনুবাদটি যখন ওনার কানে পৌঁছালো, যখন তিনি জানতে পারলেন এমন একটি কিতাব আছে যে কিতাবের মধ্যে কোনো ভুল নেই, সংশয় নেই। ডক্টর মুরাস বুকাইলি চিন্তা করলেন তা তো হতে পারে না, এটা কেমন একটি বই, আমি তা রিচার্জ করে তার একটি না হয় একটি ভুল দিব। ডক্টর মুরেস বুকাইলি এখন কোরআনের ভুলটি ধরতে হলে তাকে কোরআন শিখতে হবে। তিনি মক্তব থেকে কোরআন শিক্ষা শুরু করে দিলেন। কায়দার পর সিপারা এবার কোরআন শুনলেন। কোরআন শিখতে শিখতে কোরআনের অনুবাদ। এবার ডক্টর মুরেস বুকাইলি চিন্তা করলেন এক একটি আয়াত, এক একটি পারা, এক একটি সূরা করে পুরা কোরআন কারীমকে শেষ করা যায়। এক এক করে যখন পুরো কোরআনুল কারীমের আয়াত ব্যাখ্যা সহ জানতে পারলেন, স্পষ্ট ভাষায় একটি ঘোষণা করে দিলেন যে আমি ডক্টর মুরেস বুকাইলি এতদিন যাবৎ কোরআন শিক্ষা করলাম, কোরআনের গবেষণা করলাম, কিন্তু বিন্দু মাত্র ভুল পেলাম না। এবার তো দেখি আমার জীবনের মধ্যে ভুল। ডক্টর মুরাস বুকাইলি কোরআনের ভুল ধরতে গিয়ে নিজের ভুল সংশোধন করতে পারলেন, সে এবার মুসলমান হয়ে গেল। ইতিহাস সাক্ষ্য দেয় ডক্টর মুরেস বুকাইলি একজন বিশেষজ্ঞ, ফ্রান্সের গবেষক ছিলেন। অতএব সম্মানিত ভাইরা আমার, এই কোরআনুল কারীম এমন একটি কিতাব, কোনো সংশয় নেই, কোনো সন্দেহ নেই। 30 পারা কোরআন আজ অবধি নয়, শুধু কিয়ামত পর্যন্ত যদি কোনো গবেষক, কোনো লেখক, কোনো পণ্ডিত তার ভুল ধরতে যায়, সে ভুল ধরতে পারবে না, তার জীবনের সেই চোখের পর্দা সরে যাবে। অতএব কোরআনের মধ্যে কোনো ভুল নেই। এই কোরআনটি কেমন কোরআন? 1500 বছর আগে আল্লাহর প্যারা হাবিব দু জাহানের বাদশাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল হয়েছে। এমন একটি মুজিজা। প্রিয় ভাইয়েরা, একবার চিন্তা করুন, যত নবীর মুজিজা ছিল কারো মুজিজাই দুনিয়াতে আবদ্ধ রয় নাই, এখনো নাই। চিন্তা করে দেখুন হযরত মুসার মুজিজা কি ছিল? হযরত মুসার মুজিজা ছিল 9টি, এর মধ্যে অন্যতম মুজিজা ছিল লাঠি। যেই লাঠি ধরলে লাঠি কিন্তু ছাড়লে সাপ হয়ে যেত। সুবহানাল্লাহ।
9টি মুজিজা ছিল হযরত মুসার। হযরত দাউদ নবীর মুজিজা কি ছিল? বাইহাকিতে এসেছে, আলানাল্লাহুল হাদিদা বিয়াদি দাউদ। হযরত দাউদ নবীর মুজিজা ছিল লোহাকে হাত ধরে চাপ দিতেন, মোমের মতো গলে যেত। সুবহানাল্লাহ। হযরত ঈসা নবীর মুজিজা কি ছিল? তিনি মাটি দিয়ে পাখি বানাতেন, বিসমিল্লাহ বলে ফু দিতেন, জীবন্ত হয়ে উঠত। সুবহানাল্লাহ। হযরত ঈসা নবীর মুজিজা ছিল কবরের পাশে গিয়ে আল্লাহ তাআলার আদেশ ক্রমে ডাকতেন, মৃত মানুষ জীবন্ত হয়ে দাঁড়াতো। কিন্তু আল্লাহর আখির নবী, নবীগণের মাতার তাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা ব্যতিক্রম। কেমন মুজিজা? মুজিজাতুন খাতিমাতুন খালিদাতুন সারমাদিয়াতুন ইলা ইয়াউমিল কিয়ামাহ। এমন একটি মুজিজা যেই মুজিজা দেখে দেখে কিয়ামত পর্যন্ত জোয়ারের পানির মতো বেদিন মুসলমান হতে থাকবে। সুবহানাল্লাহ। এই মুজিজাটি এমন এক সত্য মুজিজা, জীবন্ত মুজিজা। ভাই, পৃথিবীর ইতিহাস থেকে যদি সকল অ্যাপস থেকে কোরআন কারীমকে ডিলিট করে দেওয়া হয়, আল্লাহ না করুক পৃথিবীর ইতিহাসে যদি কোরআন কারীম, প্রত্যেকটি কোরআন কারীমের অক্ষরটাকে বিলীন করে দেওয়া হয়, কিন্তু কোটি কোটি হাফিজের বুকের মধ্যে আল্লাহর কালাম কোরআন কারীম সমবেত আছে। সুবহানাল্লাহ। 30 পারা কোরআন এমন এক মুজিজা, যেই মুজিজার সাথে আপনি যদি সম্পর্ক রাখেন, এই মুজিজার মধ্যে যদি আপনার ছেলে সন্তানকে শিক্ষা দেন, তাহলে আপনার জীবন হবে উজালা। প্রতিটি অক্ষরের সওয়াব আপনিও পাবেন, আপনার পরিবারও পাবে, আপনার কবরবাসীও পাবে। আল্লাহর হাবিব, এজন্য আল্লাহর হাবিব বলেছেন, আপনাদের সন্তানদেরকে তিনটি শিক্ষা দেন। আল্লাহর হাবিব বলেছেন, এক, হুব্বু নাবিয়িকুম। আল্লাহর হাবিব বলেছেন যে তোমাদের সন্তানদেরকে তিনটি শিক্ষা দাও, এর মধ্যে এক নাম্বার হচ্ছে হুব্বু নাবিয়িকুম, আমি রাসূলুল্লাহর আদর্শ তার মধ্যে দিয়ে দাও, আমি রাসূলুল্লাহর খুলুকটা তার মধ্যে ছড়ায় দাও, রাসূলুল্লাহর সুন্নতটা তুমি তার মধ্যে প্রচার করে দাও। দুই, ওয়া হুব্বে আহলে বাইত, আর আহলে বাইতের মহব্বত তার অন্তরে জাগায় দাও। তিন নাম্বার হচ্ছে ওয়া কিরাআতিল কুরআন, অর্থাৎ কোরআন কারীমের শিক্ষা প্রদান করো, কোরআন তেলাওয়াত বেশি বেশি শিখাও। এজন্যই সামনে রমাদানুল মুবারক আসতেছে। আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমাতুল্লাহি আলাইহি যে হাতে গড়া একটি দারুল কেরাত আছে, এই দারুল কেরাতের মধ্যে আপনার সন্তানদেরকে ভর্তি করে দিই।